আচ্ছা, আপনি কি আমার দেখলে নাটকই করাবেন? এর মধ্যে দুই তিনটে নাটক করলাম, এখন আবার নিয়ে যাচ্ছেন নতুন নাটকের কন্ট্রাক্টে। আপনি না করলেন আপনার এফডিসির সাথে পরিচয় আছে, আমার সাথে যোগাযোগ করায় দেবেন, তা এখন এসব কি হচ্ছে? আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ সেটাই, আমি কি ভাবছি জানেন না, এসব ঢালাওভাবে মানুষের উপকার করে কোনো লাভ নেই। উপকার করতে হবে তাদের, প্রকৃত অর্থে যারা শোষিত, প্রকৃত অর্থে যারা বঞ্চিত।
আপনি কি বলতে চাচ্ছেন ব্যাপারটা আমি ঠিক পরিষ্কার না? আমি কি শোষিত বঞ্চিতদের মধ্যে পড়ি না?
হ্যাঁ সেই তো, আপনি শোষিত বঞ্চিতদের মধ্যে পড়েন বলেই তো আপনার অ্যাক্টিংয়ের ব্যবস্থা আমি করে দিচ্ছি।
কিন্তু আমার টার্গেট তো নাটক না, আমার টার্গেট হচ্ছে এফডিসি।
আহা, এফডিসি তো সবারই টার্গেট, আমার নিজেরও টার্গেট। যদিও ওখানে আমার পরিচিত লোক রয়েছে, কিন্তু আমি তো জানি এই জায়গাটা অত সহজ না। ওই জায়গায় জায়গা করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে। আপনি লাইনে আছেন, নাটক করছেন, অভিনয় করছেন, এত তাড়াহুড়ো করলে চলবে না, তাড়াহুড়োতে কিছু হয় না।
হ্যালো লালু,
জি দাদা।
তুমি এখন কোথায়?
দাদা আমি তো ওই বাসায়। কেন বলুন তো?
বাসায়? আর আমি যে চারপাশে গাড়ি ঘোড়ার শব্দ শুনতে পাচ্ছি, তুমি মিথ্যা কথা বলছো কেন? হ্যাঁ,
জি দাদা এগুলো বলবেন না, আমি মিথ্যে কথা এখন একদম বলি না। আমি বাসার মধ্যে বসে আছি, জানালা খুলে আছি, প্যাঁপো শব্দ আছে, আমি কি করব? আমি এখন অন্য পথে আছি, আমি দরগা শরীফে যাই, আমি দিনের পথে আছি, এসব মিথ্যে কথাটা তো আমি এখন বলি না।
দিনের পথে থাকো আর যে কোনো পথে থাকো, এটা আমার কথা না। কথা হলো তুমি আধা ঘন্টার ভিতরে আমার সাথে এখানে দেখা করবে।
কি বলছেন দাদা, এটা কেমন করে সম্ভব বলুন তো? আধা ঘন্টার মধ্যে আপনার সঙ্গে আমি দেখা করবো?
সম্ভব?
প্লিজ প্লিজ দাদা, আপনি কিছু মনে করবেন না, আমি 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 আসলে পারবো না দাদা।
তুমি আমার কথা শুনতে একদম বাধ্য।
আপনি আমি যে অবস্থা আছি সিচুয়েশনটা বুঝতে পারছেন না, আমি আমি পারবো না দাদা আসতে।
আমি যা বলছি শোনো, তুমি এখনই আধা ঘন্টার ভিতরে আমার সাথে দেখা করো।
ঠিক আছে আসছি। গজেন্দা, গজেন্দা আপনি কোথায় বলুন তো? না না আপনি কোথায় বলুন তো? আমি এখন একটা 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 অন্যরকম একটা চমৎকার একটা মেয়ের সঙ্গে আমি ঘুরে বেড়াচ্ছি, তার সঙ্গে কথা বলছি নানা বিষয় নিয়ে, আমি একটা ভালো লাগার মধ্যে ছিলাম, সেই সময় সে এখন আমাকে ফোন করেছে। কেমন লাগে আপনি বলুন তো? না না আপনি কোথায়, আপনি আপনি কোথায় বলুন তো? না না ঠিক আছে অসুবিধা নাই। না না আধা ঘন্টার মধ্যে তার সঙ্গে আমার যোগাযোগ করতে হবে, এখন আপনার কাছে আমি যাবো কি করে, উপায় নেই, যেতে তো চেয়েই ছিলাম। আচ্ছা রাখি রাখি গজেন্দা। কি আশ্চর্য, হ্যাঁ তাকিয়ে রয়েছেন আপনি তো আমার ধৈর্যের বাদ নষ্ট করে দিচ্ছেন। আপনার আপনার এই তুই নিজেকে কি মনে করিস? হ্যাঁ, লম্বা হলেই মানুষ বড় হয়ে যায়, আর কেউ মানুষ না, তুই মানুষ। এই তুই শিল্পের লাইনে কি করে এলি বলতো? হ্যাঁ, তোর কি যোগ্যতা আছে শিল্পের লাইনে থাকার, বল বোঝা আমাকে। সালা তুই তো খুনি হবি, খুনি, তোর তো খুনি হওয়া উচিত। কি খুনি হবি কি তুই? খুন করার যোগ্যতাও তো তোর নেই। ওই মানুষ খুন করবে, ভজ করে ছুরি ঢুকিয়ে যাবে, বের করে নিয়ে আসবে, রক্ত মুছে দিবি তুই, তোর তো আর কোনো যোগ্যতা নেই।
শালা তোকে দেখলে আমার কি মনে হয় জানিস, ওই যে পুকুরের মধ্যে মাগুর মাছ থাকে না, ওরকম মাগুর মাছ মনে হয়। মনে হয় যে ধরে নিয়ে পুকুর ঘাটা ঠাস করে ফেলে দেই, বলি যে বালি দিয়ে ঘষে ফর্সা করে দিন, তারপর পটল মাছ দিয়ে রেঁধে বলুন ভালো দোলমা হবে, মাছ পটলের দোলমা। শালা এক চর। এই এই তুই চুল করেছিস কেন? তুই চুল করলি কেন? হুম, তুই আমাকে জিজ্ঞেস করেছিস আমার অর্ডার নিয়েছিস? তুই যা কিছু করবি আমার অর্ডার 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 নিতে হবে। তুই বল, বল যে আমার চুল করছে, বল।
আমার চুল করছে তো।
হ্যাঁ চুলকা। তোর শালা বংশই খারাপ, তোর বংশ খারাপ, তোর ব্লাড খারাপ, তোর ফোরটিন জেনারেশন খারাপ, তোর বাবা চাচা যা কিছু আছে সব খারাপ, চরিত্রহীন সব শালা।
ওই এই, তুমি আমার বাড়িতে এসে আমার ছেলের এইভাবে গালাগালি করতেছো, তোমার সাহস তো মন্দ নাই।
তুই শিল্প গজেন্দা বুঝিয়ে বলুন, বুঝিয়ে বলুন।
বাবা বাবা তুমি বুঝতেছো না, আমরা তো নাটক করতে।
আর একটি গালাগালি করবা তাহলে তোমার গাল থাবড়ায় ফাটায় লেব।
না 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 বাবা বাবা নাটক, এটা হলো নাটক, নাটকের রিহার্সেল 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 রিহার্সেল, হ্যাঁ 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 রিহার্সেল।
ও নাটক করতেছো তোমরা, রিহার্সেল করতেছো? আচ্ছা তাহলে আরেকবার করো বাবা, আমরা আমি দেখি।
সে কাকু ওই যে কি নিয়ে বলছিলাম যেন, ব্লাড ফোরটিন জেনারেশন নিয়ে কথা বলছিলাম। তোর শালা ব্লাডই খারাপ শালা, তোর বাপ খারাপ, তোর চাচা খারাপ, ফুফু খারাপ, তোর যা আছে সব খারাপ। তোর ফোরটিন জেনারেশনের মধ্যে কেউ ভালো নেই শালা। চেহারা দেখলে মেজাজ খারাপ, ইচ্ছে করে ধরে এরকম চাপ দিয়ে মচ করে গালটা ভেঙে যাক শালা। ওটা কি হচ্ছিস কেন তুই? কাচ কাচ করে ই তোর কোথাকার শালা। এই তো কাকা হয়ে গেছে।
আচ্ছা তোমাকে নাটক ভালোই লাগতেছে, তোমরা আবার করো, আমি যাই।
জি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।